বর্তমান সরকার স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়ে চলেছে। বৃহস্পতিবার আগরতলা ডেন্টাল কলেজে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মানোন্নয়ন এবং ডেন্টাল চিকিৎসা পরিষেবার সম্প্রসারণ নিয়ে এই বৈঠকে বিশদ আলোচনা হয়। বৈঠকে ডেন্টাল কলেজের অধ্যক্ষ, সিনিয়র চিকিৎসক ও প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ডাক্তারদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন এবং তাদের সমস্যাগুলি শুনেন। তিনি বলেন, রাজ্য সরকার চিকিৎসা ক্ষেত্রে আধুনিকীকরণ ও পরিকাঠামোগত উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। মুখ্যমন্ত্রী আরও জানান, আগরতলা ডেন্টাল কলেজে গবেষণা ও প্রশিক্ষণ পরিকাঠামো আরও শক্তিশালী করার পরিকল্পনা চলছে। বৈঠকে নতুন যন্ত্রপাতি সংযোজন, জনবল নিয়োগ ও ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধা বাড়ানোর বিষয়েও আলোচনা হয়। চিকিৎসকদের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব ও পরামর্শ প্রদান করা হয়, যেগুলি সরকার গুরুত্ব সহকারে বিবেচনা করবে বলে মুখ্যমন্ত্রী আশ্বাস দেন।
কথা বললাম বললাম যে এটা একটা আমাদের ড্রিম প্রজেক্ট Tripura সরকারের। এত সুন্দর একটা ডেন্টাল কলেজ হলো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের টাকাও দিয়েছে, আরেকটা বিল্ডিং হচ্ছে এবং এখানে আগামী দিনে আমাদের এখন sixty three students second year হয়ে গেল, থার্ড ইয়ার আসছে। তো যাতে এখানে হোস্টেলগুলো আগে টাইমলি কবে নাগাদ শেষ হবে, সমস্ত ইঞ্জিনিয়ারও এসেছিলো এখানে, তো প্রপারলি হচ্ছে কিনা, কবে শেষ হবে, সব এই বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে।
এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.